কলম্বিয়ার সবুজ পাহাড়ের কোলে লুকানো আছে একটি রত্ন, যার বার্ষিক মূল্য একশো পঞ্চাশ মিলিয়ন ডলারের বেশি, বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় এমারাল্ড। চমৎকার সবুজ রং এবং কম ত্রুটির জন্য কলম্বিয়ার এমারাল্ড বিশ্ববাজারে অত্যন্ত মূল্যবান। প্রতি ক্যারাটে দশ হাজার ডলারেরও বেশি মূল্যে বিক্রি হয়। বিয়ন্সে বা অ্যাঞ্জেলিনা জোলির মতো আইকনরা এই রত্নের সৌন্দর্য ও চিরন্তন আকর্ষণের কারণে এগুলো পরিধান করেন। কলম্বিয়ার এমেরাল্ড মূলত মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, সিঙ্গাপুর, চীন এবং ইউরোপের ধনী দেশগুলোতে বিক্রি হয়, যেখানে এরা বিলাসবহুল গহনা এবং বিনিয়োগের উদ্দেশ্যে এগুলো কেনে। তবে খনি থেকে বাজার পর্যন্ত পথটি ঝুঁকিপূর্ণ। গুয়াকেরোস নামে পরিচিত অনানুষ্ঠানিক খনি শ্রমিকরা বিপজ্জনক অবস্থার সম্মুখীন হন, যেমন বিষাক্ত গ্যাস এবং খাড়া পাহাড়ি অঞ্চল। মাইনিং পরিবেশগত ক্ষতি করেছে, বনোজারণ, জলের দূষণ এবং মাটি ক্ষয়, বিশেষত মুজো অঞ্চলে, যা এমারাল্ডের রাজধানী। তস্করি একটি স্থায়ী সমস্যা, যা বৈধ ব্যবসায়ের ক্ষতি করছে এবং সংঘবদ্ধ অপরাধকে উৎসাহ দিচ্ছে। কলম্বিয়ার এমেরাল্ড সৌন্দর্য ও বিলাসিতার প্রতীক, যা আকর্ষণ ও জটিলতার একটি ইতিহাস বহন করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।